আজকের এই ভিডিও তোমাদের কিন্তু একটা কম্পেয়ার দেখাতে চলেছি, তার সঙ্গে কিন্তু এই মুহূর্তে cabinet কারখানায় কী কী জিনিসগুলো রেডি হচ্ছে সবগুলো তোমাদের দেখানোর চেষ্টা করব। নতুন সেটআপ কিন্তু রেডি হয়ে গেছে, প্রচুর মাল কিন্তু স্টকে চলে এসেছে। এই মুহূর্তে আমি রয়েছি কিন্তু juhi cabinet সেন্টারে, যেখানে তোমাদের দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে কী কী কাজগুলো হচ্ছে আর কী কী জিনিস রেডি হয়েছে। হীরাদা কিন্তু নতুন ডিলার নিয়েছে, সেটা তোমাদের দেখাবো। রয়েছে কিন্তু হীরাদার দোকানে, উপরে কিন্তু দেখতে পাচ্ছি Juhi electronics and box cabinet লেখাই রয়েছে, আর সামনে রয়েছে কিন্তু একটা সেট যেটা কিন্তু রেডি করা রয়েছে, একদম টোটাল রেডি হয়ে গেছে। ডিটেলস একটু তোমাদের জানিয়ে দিচ্ছি। লেখা রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ চ্যালেঞ্জ, আর উপরে রয়েছে dj. তো এরকম চ্যালেঞ্জ সাউন্ডের লোগো নিয়ে তোমরা যদি সেটা বানাতে চাও অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারো, এরকম নাম লেখা। আর এখানে রয়েছে কিন্তু একদম আট আট ষোলোখানা কিন্তু বক্স, যেগুলো কিন্তু তোমায় দেখিয়ে দিচ্ছি। উপরে পপ বক্স রয়েছে, নিচেও কিন্তু পপ বক্স রয়েছে। তো টোটাল কিন্তু প্রত্যেকটা বক্সে দুটো করে স্পিকার লাগানো হবে। আর কত সুন্দরভাবে কালার করা হয়েছে দেখো, কীরকম কিন্তু মোটা প্লাই দিয়ে রেডি করা হয়েছে পুরো মালটা, অবশ্য তোমরা দেখলে বুঝতে পারছো। তো এই মাল কিন্তু কিছুদিনের মধ্যে টেস্টিং হবে, পুরো সেট রেডি হয়ে গেছে। তো কদিন পরে তোমাদের টেস্টিংয়ের কি আপডেট দিয়ে দেবো। তার সঙ্গে তোমায় দেখিয়ে দিই কারখানার মধ্যে কী কী হচ্ছে। দোকানে তো অনেক মাল এসেছে, সেগুলো দেখাবো, কারণ হীরাদা নিয়ে এসে কিন্তু স্টুডিও ওয়ার্ল্ডের ডিলারশিপ, সেটা তোমায় দেখিয়ে দিচ্ছি। প্রচুর মাল কিন্তু এখানে রয়েছে, এখানে পুরোনো মাল আর তার সঙ্গে কিন্তু নতুন মালও রয়েছে অনেকগুলো, যেগুলো তোমায় দেখিয়ে দিই। ফোর ডি বক্স কিন্তু রেডি হয়ে গেছে দুখানা, যেগুলো কিন্তু কালারও কমপ্লিট হয়েছে। এখানে কিন্তু হ্যান্ডেল লাগানোর বাকি কাজগুলো বাকি রয়েছে। কত সুন্দরভাবে কিন্তু কালার হয়েছে দেখো। আর তার সাথে তোমায় দেখিয়ে দিই বর্ডারগুলোও কিন্তু খুব সুন্দরভাবে কালার হয়েছে। চারটে স্পিকার লাগানো যাবে, পনেরো ইঞ্চি স্পিকার লাগানো যাবে চারটা, তার সঙ্গে কিন্তু এয়ার পাসের ব্যবস্থা করা রয়েছে। আর এখানে রয়েছে কিন্তু পূর্ব বর্ধমান দিকে যেরকম সেট আপ চলে, যেটা হচ্ছে কিন্তু তিরিশের সেট আপ বলে, সেরকম সেট আপ কিন্তু রেডি হচ্ছে, যেটা কিন্তু আগের সপ্তাহে তোমায় দেখিয়েছিলাম, সেটা কিন্তু একদম রেডি হওয়ার পথে। এখানে যে সানমাইকা হয় সেই সানমাইকা কিন্তু লাগানোর কাজ চলছে, আর এগুলো হয়ে গেলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তোমরা জানো যে ওই সাইডের দিকে যে সেট আপগুলো চলে সেগুলো কিন্তু ব্যাক সাইডের দিকে এরকম ডিজাইন করা হয়, বিভিন্ন রকম কালার ম্যাচ করে কিন্তু সেট আপগুলো রেডি হয়, সেগুলোরই কাজ চলছে। দেখতেই পাচ্ছ যে মাঝখানে কিন্তু রেড কালার দেওয়া হয়েছে, তার সাইডে যে কালারগুলো হয় মানে ডিজাইনগুলো, সেগুলো কিন্তু এখন কাজ শুরু করেছে মিস্ত্রি দ্বারা, কিন্তু পরপর কাজ করছে, কারণ এই মালটা হয়তো কদিনের মধ্যে বেরিয়ে যাবে। তো বেরিয়ে যাওয়ার আগে তোমাদের হয়তো ফার্স্ট লুক যদি দেখাতে পারি অবশ্যই দেখানোর চেষ্টা করবো। এখানে বিভিন্ন রকমের কালার লাগানো হবে, বিভিন্ন রকমের কালার কিন্তু নাম লেখা রয়েছে, কালো, হলুদ, নীল, এরকম বিভিন্ন রকমের কিন্তু ইউজ করা হবে। তো চারটে একদম নয় ছয়ের বক্স যেগুলো সেগুলো রেডি হচ্ছে, মানে বক্স রেডি হয়ে গেছে, তার পেছনে কিন্তু কাজগুলো চলছে, যেগুলো সানমাইকা লাগানো হচ্ছে। আচ্ছা, এগুলোর পর তোমাদের দেখে দেওয়ার চেষ্টা করবো যে তোমরা দেখতে পাবে কারখানার মধ্যে কী কী কাজ হচ্ছে। তার সঙ্গে স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে তোমরা চাইলে যোগাযোগ করতে পারো, বিভিন্ন রকমের কিন্তু বক্স তোমরা এখান থেকে বানিয়ে নিয়ে যেতে পারো। এখানে একটা সিক্সটি বক্স রেডি হয়েছে, ছখানা স্পিকার লাগানো যাবে, আর সাইডে কিন্তু এয়ার পাসের ব্যবস্থা করে রয়েছে। এরকম কতগুলো কি বক্স এই মুহূর্তে বানানো হচ্ছে সেটা তোমার দেখিয়ে দিই। তো এখানে এক পিস দেখতে পাচ্ছ একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। তার সাথে কিন্তু এখানে তোমার ছয় নয়ের যে বক্সটা আছে সেটাও কিন্তু এখন কাজ চলছে এই মুহূর্তে। তো কদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, দেখিয়ে দেবো। আর এলেঙ্কি দিয়ে কিন্তু এগুলো মানে টাইট দেওয়া হয়, তার জন্য কিন্তু ব্যবস্থা করা রয়েছে। আর এখানে যে সিক্স ডি রয়েছে, সিক্স ডি কিন্তু এক পিস না, ভেতরে তোমাদের দেখিয়ে দিই আরও অনেকগুলো বানানো হচ্ছে। টোটাল কতগুলো সেটা তোমাদের দেখিয়ে দিলে বুঝতে পারবে। এখানে কিন্তু এক পিস রেডি হয়ে আছে, আর তার সঙ্গে কিন্তু এক পিসের এখন এই অলরেডি কাজ শুরু হয়েছে। তো এটা নিয়ে কিন্তু তিনটে দেখিয়ে দিলাম, আরও একটা কিন্তু ভেতরে রয়েছে। টোটাল যদি হিসেব করা হয় প্রায় ছ পিস কিন্তু একসঙ্গে বানানো চলছে, দেখিয়ে দেবো। আর কত বড় হাইটটা হয়েছে দেখতে পাচ্ছ, সামনে থেকে একটু দেখিয়ে দিয়ে বুঝতে পারবে যেগুলো হাইট কত হয়। প্রায় এক মানুষের কিন্তু কাছাকাছি একটা একটা বক্স রেডি হয়, মানে এত হাইটটা হয়। এখানে আরও এক পিস কিন্তু রেডি চলছে এই মুহূর্তে। তো এইটা নিয়ে হিসেব করে দেখলে এখানে যেটা কাজ চলছে, বাদ বাকি বাইরে তোমাদের একটু দেখিয়ে দিয়েছি।
একটা, আর এখানে দুটো, তিনটে, আর সেখানে একটা চারটে, টোটাল কিন্তু চারখানা সিক্স ডি বক্স বানানো চলছে এই মুহূর্তে আরসিএফ স্টাইলে। আর দাদারা কিন্তু এখানেই কাজ করে, মেন যে কাজগুলো হয় তোমাদের দেখিয়ে দেবো। এই মুহূর্তে দোকানের মধ্যে কত মাল এসেছে দেখিয়ে দেবো। আর এখানে কিছু প্লাই বলো, বাটাম বলো, সবগুলো কিন্তু রাখা থাকে। প্লাই কিন্তু এক ঘর ছিল, তো মোটামুটি পরপর প্রচুর পরিমাণে কাজ হচ্ছে, তার জন্য কিন্তু প্লাই পরপর আসছে আর খরচা হয়ে যাচ্ছে। তো হীরাদা কিন্তু নতুন স্টুডিও ওয়ার্ল্ডের একদম ডিলারশিপ নিয়েছে, প্রত্যেকটা জিনিস এখানে রয়েছে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে একদম নেটওয়ার্ক বোর্ড হাতে ছিল আর টুইটারগুলো ছিল, সব গোছানো হচ্ছে। মানে এক্ষুনি কিন্তু আমরা টেস্টিং করছিলাম, টেস্টিং ভিডিওটা অবশ্য তোমরা পরে পেয়ে যাবে। তো আমরা seven fifty four fifty testing করে দেখলাম, কম্পেয়ার করেছি, সেই ভিডিওটা আসবে, অপেক্ষা করে থাকো। আর স্টুডিও ওয়ার্ল্ডের কিন্তু প্রচুর জিনিস, মানে প্রত্যেকটা জিনিস কিন্তু পেয়ে যাবে তাদের কাছে। তো কিছু কিছু কিন্তু স্টক আসতে শুরু হয়েছে, আগে তোমরা অনেক কিছু দেখতে পাবে। আর একটা স্পিকার রয়েছে যেটা তোমাদের দেখিয়ে দেবো, পনেরো ইঞ্চি আটশো ওয়াট। আর তার সঙ্গে কিন্তু তার যে দোকানের প্রত্যেকটা জিনিস সেগুলো কিন্তু এখানে পরপর যেরকম সাজানো থাকে দেখতেই পাচ্ছ, কারণ এগুলো সাজানো রয়েছে, বিক্রি যেগুলো হয় সেগুলো কিন্তু রেডি হয় আর বিক্রি হয়ে যায়। এটা দোকানে শুধু মানে শোকেস করানোর জন্য এখানে সাজানো হয়ে রয়েছে পরপর প্রত্যেকটা জিনিস, সেগুলো অ্যাভেলেবেল থাকে তাদের কাছে, সেই জন্য তারা সাজিয়েও রাখে। আর যেগুলো দরকার হয়, মানে যেগুলো অর্ডার থাকে সেগুলো কিন্তু পরপর এখান থেকে রেডি হয়ে যায়, বেরিয়ে যায়। আর তোমরা দেখেছো আগে থেকে যারা যোগাযোগ মানে রয়েছে আমার সঙ্গে, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত, তারা জানো যে প্রত্যেকটা জিনিস আমি দেখানোর চেষ্টা করি। আর স্টুডিও ওয়ার্ল্ডের যে বললাম, স্টুডিও ওয়ার্ল্ডের কিন্তু প্রত্যেকটা মেশিন যদি বলো একশো কুড়ি ওয়াট, আড়াইশো ওয়াটের মেশিন, তার সঙ্গে ধরো এখানে বারোশোর মেশিন রয়েছে, এখানে সাতশো পঞ্চাশ, বিভিন্ন রকম রয়েছে। আর তার নিজস্ব কিন্তু হীরাদার নিজস্ব হাতে বানানো পাঁচশো একর মেশিন অ্যাভেলেবেল রয়েছে। তো অবশ্যই যোগাযোগ করতে পারো, প্রত্যেকটা জিনিস তোমরা পাবে। স্টুডিও ওয়ার্ল্ডের কিন্তু মাল আসতে শুরু হয়ে গেছে, দোকান কিন্তু ভরবে, মানে গোডাউনে চলে আসবে দুদিন পরে দেখতে পাবে প্রচুর মাল। অবশ্যই পরে পরে যে ভিডিওগুলো দেবো সেখানে তোমরা দেখতে পেয়ে যাবে। বিভিন্ন কোম্পানির কিন্তু তার সাথে অনেক জিনিস রয়েছে, যেমন মাইক্রোফোন থেকে শুরু করে তোমার নেটওয়ার্ক বোর্ড সব কিছু কিন্তু পেয়ে যাবে বিভিন্ন রকম কোম্পানির। আর শুধুমাত্র কিন্তু স্টুডিও ওয়ার্ল্ডের প্রত্যেকটা জিনিস অ্যাভেলেবেল হবে কদিন পরে, তোমরা দেখতে পাবে। আরও চলে আসবে, পরপর মাল আসতে থাকছে। তো তার সঙ্গে এখানে তোমাদের দেখিয়ে দিই তার কাজের যে জিনিসগুলো রয়েছে, কারণ হীরাদা এখানে বসে কাজ করে। আমরা এক্ষুনি কিন্তু টুইটারটা টেস্ট করে দেখছিলাম, টুইটার বলো ইউনিট বলো, আমরা সব কিছু কিন্তু টেস্ট করে এক্ষুনি দেখলাম। আর স্পিকারের কোনো দিনও যদি কম্পেয়ার হয় আবার তোমাদের দেখানোর চেষ্টা করবো যে এমনি ছশো ছশো ওয়াট, তার সঙ্গে আটশো ওয়াটের যে একটা স্পিকার রয়েছে সেটা একটু দেখবো কেমন কি বাজে, অবশ্য তোমরা পরে দেখতে পাবে। আর এখানে এই মেশিনগুলো আপাতত শো করানোর জন্য দোকানে রাখা রয়েছে, তো যোগাযোগ করতে পারো। সব কিছু কিন্তু স্টুডিও ওয়ার্ল্ডের জিনিস পাবে, তার সঙ্গে বাদবাকি যেসব কোম্পানি রয়েছে তারও কিন্তু জিনিস এখানে পেতে পারবে। অবশ্যই যোগাযোগ করো। বিভিন্ন রকম কোম্পানির কিন্তু এখানে দেখতে পাচ্ছি স্টুডিও ওয়ার্ল্ডের প্রচুর ইউনিট চলে এসেছে। এই ইউনিটগুলো দোকানের মধ্যে রয়েছে, গোডাউনে কিন্তু আরও মাল আসবে তোমাদের বলছিলাম আগে, তো অপেক্ষা করে থাকো, সব কিছু তোমাদের পরে দেখানোর চেষ্টা করবো। কিছু কিছু মাল এরকম কিন্তু আসতে শুরু হয়েছে, দোকান ভরতে শুরু হয়েছে মোটামুটি এখন।
তোমাদের কিন্তু দুটোই দেখানোর চেষ্টা করলাম। তো এইটা ছিল তোমাদের যে স্টুডিও ওয়ার্ল্ডের বলেছিলাম, এটা কি ওয়ান, একই রকমের বোর্ড দিয়ে একই কিন্তু ভলিউমে চালানো হয়েছিল, ভলিউমে কিন্তু কোনো হাত দেওয়া হয়নি। তো সেরকম ভলিউমে শোনালাম তোমাদের, কোনটা কেমন বাজছে অবশ্যই জানাবে। আর স্টুডিও ওয়ার্ল্ড কিন্তু অনেকটাই বেটার রেজাল্ট করেছিল তোমার সেভেন ফিফটিতে, কোনটা ভালো বাজলো। আর হিরাদা কিন্তু স্টুডিও ওয়ার্ল্ডের তোমার ডিলার নিয়েছে, তো অবশ্যই কিন্তু প্রত্যেকটা জিনিস অ্যাভেলেবেল থাকবে এখানে দোকানে। তো যারা যারা চাও স্ক্রিনের নাম্বার দিয়ে রাখবো, ওই নাম্বার ধরে কিন্তু দাদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। যদি তোমাদের মনে হয় যে এই জিনিসটা ভালো বাজছে তোমরা অবশ্যই কিন্তু নিতে পারো। যেটুকু চেষ্টা করলাম তোমাদের দেখানোর, দেখালাম এই মুহূর্তে দুখানা কম্পেয়ার করে। স্টুডিও ওয়ার্ল্ডের একটা এখানে স্পিকার রাখা রয়েছে, তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে কিন্তু পনেরো ইঞ্চি তোমার আটশো ওয়াটের, ছশো ওয়াটেরও রয়েছে, তোমরা চাইলে অবশ্যই নিতে পারো। তো এরকম ডিজাইন রয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু বানানো হয়েছে। বিভিন্ন রকমের তোমরা ইউজ করেছো, কি ওয়ান বলো, এমপ্রো বলো, অডিও টোন বলো, এই স্পিকারও নিয়ে তোমরা ইউজ করে দেখতে পারো। রেজাল্ট অবশ্য তোমরা হাতে নাতে পেয়ে যাবে। আর সাথে কত কি মাল আসতে শুরু হয়েছে গোডাউনে তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি, এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। এখানে কিন্তু প্রচুর বেল্ট রাখা রয়েছে। সাথে তোমাদের দেখিয়ে দিই স্টুডিও ওয়ার্ল্ডের যে মাল আসছে বলছি, এখানে কিন্তু বারো ইঞ্চি স্পিকার চলে আসছে, এগুলো একশো ওয়াটের স্পিকার, কতগুলো পরপর রাখা রয়েছে দেখতে পাচ্ছ। তো এই যে দোকানটা মেন দোকান, এখানে কিন্তু মানে সেরকম রাখার একটা জায়গা কম হয়, মানে দোকানটা একটু ছোটো তো সাইজটা। গোডাউনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কত মাল আসছে ধীরে ধীরে, সব দেখলে বুঝতে পারবে। তো চলো একটু গোডাউনটা তোমাদের হালকা করে দেখিয়ে দিই। যে জিনিস তোমাদের দরকার অবশ্যই কিন্তু কমেন্টে জানাও, বাদ বাকি দাদা কিন্তু তোমরা ফোন করতে পারো। তো এখন কিন্তু আমি একটা আরও একটা গোডাউন এসেছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। স্টুডিও ওয়ার্ল্ডের এখানে কিন্তু পনেরো ইঞ্চি অনেকগুলো স্পিকার রয়েছে, যেমন ধরো এখানে বারোশো ওয়াট, ছশো ওয়াট, আটশো ওয়াট, তো নিচে বারোশো ওয়াটের দেখতে পাচ্ছ। তো অনেকগুলো কিন্তু এখানে তোমাদের স্পিকার দেখাচ্ছি, মানে গোডাউনে কিন্তু মাল আসছে বললাম পরপর। তো আগামীতে তোমরা দেখতে পাবে পরের ভিডিওতে অনেকগুলো কিন্তু মাল চলে আসবে, আরও অনেক মাল আসতে চলেছে, পরপর আসবে, তোমাদের দেখিয়ে দেবো। আর এখানে কিন্তু অনেক রকমের মেশিন রয়েছে, তোমাদের যেরকম বলছিলাম যে একশো কুড়ি ওয়াট থেকে শুরু করে একদম আড়াইশো, বিভিন্ন রকমের যে মেশিনগুলো হয় সেই মেশিনগুলো কিন্তু পরপর রয়েছে স্টুডিও ওয়ার্ল্ডে, যেগুলো এই মুহূর্তে আর গোডাউনে চলে এসেছে কিছু, সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করছি। এখানেও রয়েছে দেখো প্রচুর মেশিন। তো মেশিন বলো আর তার সঙ্গে স্পিকার বলো, সব আসবে ধীরে ধীরে, সব দেখানোর চেষ্টা করব। আর তার সঙ্গে কিন্তু তার যেসব মানে সাউন্ড সিস্টেমের জিনিসগুলো হয় সব কিন্তু অ্যাভেলেবেল থাকে। এখানে দেখতে পাচ্ছ কত মাইক টাইক রাখা রয়েছে, মানে চংগুলো, আর তার সঙ্গে স্পিকারের যে রিপেয়ার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস সব কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। যোগাযোগ করতে পারো। চন্দ্রকোনা টাউন, চন্দ্রকোনা টাউন থেকে একটুখানি আসলেই তার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো, মোবাইল নাম্বার ধরে সব কিছু জিনিস কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে।